সব ইয়াতে দোকান থেকে তো।
তুমি এক জায়গা থেকে তুলতে দেবা।
বাই।
এখন বোমা আমার গার্ডেন দিন খালি করে
বেবি একটা হাত দিত।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে ভাবির বাসায় যাচ্ছি সবাই মিলে, আর আমি জবে ছিলাম, জব শেষ হয়েছে। তো সচরাচর আমার জব শেষ হলে নুহাশ আমাকে পিক করে, বাট আজকে তার আর্লি কাজ থাকাতে সে আর আমাকে পিক করতে পারে নাই। আমি একাই ভাবির বাসায় যাচ্ছি। আর ওইদিকে খুকি আপু, হেপি আপু ওরাও চলে গেছে। ওরাও অবশ্য আজকে মানে হঠাৎ প্ল্যানেই ভাবির বাসায় যাওয়া হচ্ছে। দেখা যায় এখনের দিন এত বড়, এখন কিন্তু প্রায় 8:30টার মতো বাজতেছিল, কিন্তু মনেই হচ্ছিল না। তো দিন বড় হওয়াতে দেখা যায় মানে বাসায় ভাল লাগে না, তো মনে হয় যে একটু ঘোরাঘুরি করলে ভাল লাগবে আর কি। ঈদের প্রস্তুতি নেওয়ার জন্য দুই বোন চলে আসছে নাদিস হেয়ার বিউটি স্যালনে। তো খুকি আপু আর হেপি আপু রোজার ঈদের সময় যে একবার আসছিল, আবার কোরবানি ঈদের জন্য আসছে।
আমরা দেখো কত বিজি, কিন্তু আসতেই হয়, যতই বিজি থাকি না কেন নাদিসে কিন্তু আসতেই হবে।
হ্যাঁ, কারণ আসলে
না আসলে তো চেহারার 12টা বেজে যায়, কারণ আমরা যারা রান্না বান্না করি এত তো সময় পাই না বাসায় করার।
চেহারার 12টা বেজেই ছিল, সব পরিষ্কার করে দিতে হইছে। তো সব আপুরা যারা ব্যস্ত আছেন, মানে সবাই ব্যস্ত, তো তারপরে ব্যস্ততার ফাঁকে নিজেদেরকে একটু সময় দেওয়ার জন্য চলে আসবেন।
সৌন্দর্য বাড়ানোর জন্য নাদিসে আসতেই হবে।
আর আরেকটা ব্যাপার হচ্ছে, এখন কিন্তু আমাদের সব কিছুর উপর ডিসকাউন্ট চলতেছে, সব সার্ভিসের উপর, ফেসিয়াল, হাইড্রা ফেসিয়াল। আর খুকি পয়সা বলতেছিল যে এই মেশিনটা কি, মানে এটা নতুন যুক্ত হয়েছে এই মেশিনটা।
না, এটা করতে হবে, আমার সময় নিয়ে আসতে হবে, আমার এটা করার খুব ইচ্ছা।
কারণ হাইড্রা ফেসিয়াল করতে একটু টাইম লাগে, তো আপুরাও কখনোই করে নাই, তার জন্য ইনশাল্লাহ নেক্সট
নেক্সট টাইম একটু বেশি টাইম নিয়ে আসতে হবে।
ডেফিনেটলি না, আমার সময় নিয়ে আসতে হবে, পেডিকিউর ম্যানিকিউর করব, তারপর হাইড্রা ফেশিয়াল করব।
চলে আসবে, সব করে দিব ইনশাল্লাহ। তারপরে দুজন কিন্তু পুরা গ্লেজ করতেছে, একদম পুরা রেডি হয়ে গেছে।
সো আপনারাও চলে আসতে পারেন। না, নিজের কাছেই ভালো লাগতেছে অনেস্টলি।
হ্যাঁ, ওয়েক্স, ফেসিয়াল, তো সব কিছুর জন্য আপনারা অ্যাপয়েন্টমেন্ট বুক করে নাদিস হেয়ার বিউটি সেলুনে চলে আসবেন।
একবারে ফ্রেশ।
আমাদের কিন্তু এখন 10 to 7 খোলা আছে, আর অনেক সব সার্ভিসের উপর ডিসকাউন্ট চলতেছে ঈদ উপলক্ষে। তো সবাই অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তাই নাকি রে, দেখে আসবা? চলো তো আমরা যাই, একটু দেখে আসি।
যাও তোমরা।
কি রান্না হচ্ছে?
বিরিয়ানি
মা বিরিয়ানি কেন আবার তোমরা আড্ডা দিতে আসছো?
আটটাও দিব, বিরিয়ানিও খাবো বসে।
মামি আড্ডা দিতে আসছে, পরে মামি আবার বিরিয়ানি রান্না করে ফেলতেছে। ও মাই গড, ঈশা
এ জিসাপু, তোমারটা তো এক্ষুনি আনে দেখাইছি।
ভাবির বাসায় হঠাৎ প্ল্যানে চলে আসছি, তারপর আবার বিরিয়ানি রান্না বান্নার প্রস্তুতি চলতেছে।
এই যে দরজার সামনে যে সেলফটা।
কে এখন বসতে পারে ঈশা। হ্যালো ঈশাল, তুমি ভয় পাইতেছো? ঈশাল, আজকে তো তোমার মাম্মি তোমার মতো সুন্দর হয়ে গেছে, ব্যাপার কি?
নাদিস বিউটি পার্লার থেকে এসে মাম্মি সুন্দর হয়ে গেছি।
তাহলে ঈশালকেও কি নিয়ে গেছে নাকি? ঈশালও তো সুন্দর।
ঈশান হাই ইশাল। ইশাল আজকে তার ডেডির সাথে ছিল তো সেজন্য ড্রেস আপের এই অবস্থা।
বাবার সাথে থাকলে দেখো কি অবস্থা, ময়লা কাপড় চোপড় পরে রাখছে।
হ্যাঁ
ইশালের ডেডি ইশালকে ময়লা কাপড় চোপড় পরে রাখছে।
বুঝে না তো ছেলেরা, বেড়াইতে আসছে না, যতটুকু করছে না তিনজন আজকে সারাদিন খাওয়ানো, স্কুল থেকে আনছে, ওরে কুলে নিয়ে স্কুলে গেছে, কারণ ফার্স্ট টাইম তো, তাই না?
আর তিনজনকে না একসাথে ইয়ে করছে, খাওয়াইছে, তারপরে আবার
আজকে ডেডির সাথে ছিল সারাদিন।
ইয়েস আলি যে ব্যথা বাবা,
ভাইয়ার বাসায় কি সুন্দর ধনিয়া পাতা হইছে দেখো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
ওয়াও, গোলাপ গাছ, ধনিয়া গাছ হইছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ধনিয়া পাতা দি খালি দেখো।
এই ধনিয়া পাতা দিয়ে ভর্তা খাইলে
আমাদের হলিডে শুরু।
এ জিসা উঠাইতে পারবো? উঠাও। ইয়া চার ইয়া সহ
উঠা ফেল, অসুবিধা নেই। আসতেছে নাকি আকাশ?
তোমার মোবাইল মোবাইল
ও মোবাইল দিয়ে এরকম। ও তোর মোবাইল, ইয়া জ্যোতির মোবাইলও তো।
মোবাইল ক্লিন করো।
আমার আর তোমার মোবাইল সেম, কারণ 15 ভালো না তো, কালো আসে।
হ্যাঁ,
15-এর ক্যামেরা ভালো না। বিড়াল
আমার জামাই বুদ্ধি করে এগুলা দিছে, ওইগুলা এই সাইডে, যাতে এখানে জাম্প করে গাছে না পড়ে।
কোনগুলা দিছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরো নিতে হবে।
না আল্লাহ কোনো সালাদ
চলো চলো চলো।
এই যে লাল শাক দেখাবা না আমাদের ফ্রেন্ডসদেরকে?
ও লাল শাক তো উঠতেছে।
লাল শাক নষ্ট করে ফেলছে শিয়াল।
ওকে,
তোমার টমেটো তুলছিস।
টমেটো গাছ
দুইটা উঠছে, তিনটা, চারটা।
খেলি খেলি।
ওই পাশে আছে টমেটো।
আলু ব্যথা পাবে। কাজ করতেছে, কাজ করতে দিবে না। তোমার মাম্মি শুধু সালাদটাই করতেছে, মামি রান্না করতেছে বিরিয়ানি।
মামা রান্না করতেছি, রান্না করতেছি।
আমরা হুট করে আসছি, আসার পরে ভাবি বলতেছে কি খাবি, আমরা বলছি বিরিয়ানি খাবো।
তোমরা না বললে আসছো কিছু খাবা না, আবার বলছো যে খাওয়ার জন্য আমরা যাচ্ছি না।
তাই না? বলছি কিছু খাবো না, আসার পরে
না, আমি এক প্যাকেট ম্যারিনেট করে রেখে দিছিলাম, তারপর আবার আরেকটা বের করছি।
আরেকটা খুলছে। উনি বাবা মনোযোগ দিয়ে কথা শুনতেছে না। গ্রান বেরোচ্ছে জিসে মজা।
তোমার মাম্মি আর তোমার মা আর খালা বললে আসছে না আমরা কি খাওয়ার জন্য যেতেছি, আমরা তো আড্ডা দেওয়ার জন্য যাব।
কিরে না, এই যে দেখো কি চিকন করে কাটতেছে সালাদ, এটা দিয়ে বিরিয়ানি।
সন্ধ্যায় নাকি তাদের ডিপ্রেশন লাগে,
না এখন দিন অনেক বড়, ডিপ্রেশন লাগে। রুফির পাপা কাজে চলে যাবে, ভাবলাম বাসায় একা একা কি করব, এখানে ড্রপ করে গেছে।
এজন্য কালকে খুকির বাসা থেকে আমি 9টার সময় গেছি।
সময় কাটে না।
ভাল লাগে না তো একা একা।
আর স্কুলও হলিডে, লাকিরে বলছি চলে আয়, সবাই মিলে একটু মজা করি।
বিশাল,
এই রান্না দেখে
হ্যালো স্ট্রবেরি।
দিন কখন ছোট হইব জিসাপু?
আবার নভেম্বর দেখি বা দিন ছোট হইলে আমার কাছে ডিপ্রেস লাগে।
আমি এসে কিন্তু জিসার একটা সুন্দর ড্রেস পরছি।
চুনরি বাটিক, না আমরা চুনরি আর বাটিক।
তোমরা ননদ ভাবে কি খাও, এত চিকন হইতেছো, ব্যাপার কি?
আমি মোটা হইছি মনে হয়।
আপনি মনে হয় একটু শুকাইছি।
না চিকন হইছো, যেসব শুকাইছো,
হ্যাঁ, একটু শুকাইছি।
আমি একটু মোটা হইছি।
আমি নাই।
না তুই শুকাইতে পারবি না।
কারণ তোমরা বেশি
কি কি
শুকা আছে।
মুড়ি বাবা ঘুমাইলে
মনে হচ্ছে তো আমার 2 নাম্বার প্রেমিক আসতেছে।
2 নাম্বার প্রেমিকা বের হয়ে গেছে, এই যে 1 নাম্বার
তোর প্রেমিকা রেডি হয়ে গেছে, 2 নাম্বার প্রেমিকা দেখলেই খালি আমাকে চুমা দেয়, খালি উম্মা দিবে না গো।
ঘুমাই না গেছিল
না, বোনরে দেখে উঠে গেছে।
না, চোখ ছোট হয়ে আসছে।
আবার ওদের নিজেদের ফ্যামিলির প্রতি একটা টান আছে।
ফ্যামিলিরে দেখলে অন্যরকম হয়ে যায়। ওই দেখো রুফি, তুমি কোথায় যাও?
বোনরে দেখে
হিজাব হিজাব নিবে, হিজাব হিজাব পরবে এখন।
ও হিজাব, ওকে হিজাব পরবে আমার। বাবারে।
কান্না করে বিশাল বেবি, বিশাল কিন্তু আলিজের ড্রেস পরছে, আলিজে আপুর ড্রেস পরছে আমার কাছে আসার জন্য।
সবাই যে বলেন আলিজের জামা কাপড় নাই, আলিজের কিন্তু অনেক ড্রেস।
হ্যাঁ অনেক ড্রেস, অনেক। আলিজের মা খালি কিনে।
আলিজের গোলাপের রংচ ইশালার ইশালার আকসা পরে না রে, বলো ইয়েস। আলিজের বেবিকে একটা হাক দাও, বেবিকে একটা হাক দাও, হাক দাও। ও বাবারি, এই বেবি, বেবি একটা হাক দিতে হবে।
কিনে আনছে কোনগুলো জানো? যে বড় হইলে দেশে উপরে ডাটা গুলা হইলে যেটা আমাদের ওইগুলো আনে, ওইগুলা ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ, আমরাও তো নিছে। আপনারা কি ফিশ বাজার থেকে আনছে?
আমার ওই সব ইয়াতে দোকান
এখন মনে হয় ওইগুলা বের হইছে
তুমি এক জায়গা থেকে তুলতে দেবা।
থেকে তো
বাইরে।
এখন বোমা আমার গার্ডেন দিন খালি করে বলছে।
ইয়া করে দুই পাখি ফেলছে।
ওইটা আমাদের আর এটা হচ্ছে বাইরে। ইয়ে করে গেছি আমি বাইরেরটার থেকে নি, আমরাটার থেকে আর নিতাম।
ভাইয়া অবশ্য সত্যি খাইতে পারে না, আমরাই নেই সবসময়।
এটা তো সুন্দর হয়েছে, হ্যাঁ খুললা খুললা একটু
ভাই তো করছে সবার জন্য।
খাও, ইডি খাবে।
একটু কইরা। এটা শসাটা খেলে ভালো তো, না খাইতে তো না।
হ্যাঁ, সালাদ খাবো, দেশ নতুন না, আস্তে আস্তে না।
সালাদ খা।
ও দেশের সালাদ এ খালান।
বিষাদগ্রস্ত এই নগরীতে।